রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো যুবসাথী প্রকল্পের জন্য প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়ে গেল। রাজ্যের বিরোধী রাজনৈতিক দল যুবসাথী প্রকল্পকে ভোটের টোপ বলে ব্যাখ্যা দিয়েছেন। পুরুলিয়ার বরাবাজার ব্লকে বড়হোম হাই স্কুলের প্রাঙ্গণে দেখা গেল লম্বা লাইন। মাধ্যমিক পাশ বেকার যুবক যুবতীরা যুবসাথীর ফর্ম তোলার জন্য ভিড় জমিয়েছে। বরাবাজার ব্লক প্রশাসনের তরফে ফর্ম বিতরণ শুরু হয়েছে রবিবার থেকেই, চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এদিনে প্রসঙ্গে বরাবাজার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তরুণ মাহাতোকে প্রশ্ন করা হলে তিনি কি জানিয়েছেন আমাদের প্রতিনিধিকে, আসুন তা শুনে নিন।
আগামী কালকে থেকে ফর্ম জমা নেওয়া শুরু হবে। ফর্মের সাথে এই ডিটেল।
দেখতে পাচ্ছি এখানে লম্বা লাইন পড়েছে। আপনি বরাবাজার পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ হিসাবে কি বলবেন, কিসের লাইন এটা?
আজকে এই যে লাইনটা যেটা দেখা যাচ্ছে, এটা যুব সাথীর যে ফর্ম দেওয়া হচ্ছে তারই আর কি এই লাইন আর কি দেওয়া হয়েছে।
আচ্ছা, সকাল থেকে লাইন পড়েছে?
সকাল থেকেই লাইন পড়েছে, ফর্ম দেওয়াও শুরু হয়ে গেছে।
বরাবাজারে এরকম কটা কেন্দ্রে হচ্ছে?
বরাবাজারে আমরা প্রথমত এই একটা ক্যাম্পে আর কি শুরু করা হয়েছে। এরপর প্রয়োজন বিশেষে আমরা আরও ক্যাম্প করব আর কি।
আচ্ছা, আপাতত এই বরাভূম হাই স্কুলেই হচ্ছে কি এটা?
এটা বরাভূম হাই স্কুলেই হচ্ছে।
আপনার নাম?
তরুণ কুমার মাহাতো, বরাবাজার পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।